পৃথিবীর এমন কোন অঞ্চল নেই যে অঞ্চলে মুসলমান নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত নয়। আজকের আলোচ্য বিষয় হলো যে মুসলমানের আজ এই অধপতন কেন? সংক্ষিপ্তভাবে আমি বোঝানোর চেষ্টা করব কোরআন সুন্নাহর আলোকে। আজকের আলোচ্য শেষ সারাংশ কথা হলো এখন আমাদের করণীয় কি, বর্জনীয় কি। এই সংক্ষিপ্ত পরিসরে যেন আল্লাহ পাক আমাকে তার এই গোলামের জবান দিয়ে ওই কথাগুলি বের করে দেন যে কথাগুলি আমার জন্য প্রয়োজন, আপনাদেরও প্রয়োজন। আল্লাহ পাক যেন এমন কিছু কথা আমাকে বলার তৌফিক দান করেন। আব্বা একটু জোরে বলবেন না আমিন। দ্বিতীয়ত আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, ছোট্ট মানুষ হিসাবে, না আছে এলেম না আছে আমল, আমিও দোয়া নেওয়ার জন্য এসেছি। আমি যে কষ্ট করে কথাগুলি বলবো তাহা যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয় এবং আমলযোগ্য হয়, তাহলে এই কথাগুলি ভালো করে গভীর মনোযোগ সহকারে শুনবেন, বুঝবেন এবং আজ থেকেই তা আমলে বাস্তবায়ন করার চেষ্টা করবেন। তাহলে আমার আশাটা আপনাদের আয়োজন কর সার্থক। শুনবেন, বুঝবেন আজ থেকে ইনশাআল্লাহ। কে কে রাজি আছে কষ্ট করে এক মুজাহিদ একটা তাকবীর না তো দেখি জোরে করে মানুষ বুঝুক।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে আলো।
মাশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে কোরআনের সমুদ্র থেকে সূরাতুল আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ নিজেই দিয়েছেন। কোরআনের একটি বৈশিষ্ট্য হলো যে কোরআনুল কারীম শুধু পৃথিবীতে তেলাওয়াতের জন্য আসেনি, বরং এই জিনিসটা কিভাবে পরিচালিত হবে দোলনা থেকে শুরু করে কবরে রাখা পর্যন্ত সব নিয়ম নীতি বলে দিয়েছে। এজন্য কোরআনুল কারীম পাওয়ারফুল একটি লাইট। আলহামদুলিল্লাহ। যদি কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন তুমি কি পৃথিবীতে কেন এসেছো, তাহলে জবাব দিবেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কোরআনুল কারীম জবাব দেয়, পৃথিবীতে আসার মূল কারণ হলো অন্ধকারে নিমজ্জিত গোড়াচ্ছন্ন মানুষগুলিকে টেনে নিয়ে আলোর দিকে চালানোই আমার কাজ। গুনাহগার হইতে পারি, কপাল বড় আমাদের ভালো। রব হেদায়েতের জন্য দুটি জিনিস নিয়ে আমাদেরকে ধন্য করেছেন। এক নম্বর হলো কোরআনুল কারীম, দুই নম্বর হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু মুহাব্বতে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন নবী আমাদেরকে দিয়েছেন যার ক্যারেক্টারের গ্যারান্টি, যার চারিত্রিক গুণাবলী আমার আল্লাহ নিজেই বর্ণনা করেছেন। আলহামদুলিল্লাহ জোরে বলেন। নবী এমন একজন নবী যার ক্যারেক্টার হলো খুলুক আযীম। সুবহানাল্লাহ। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন আল্লাহু আকবার। এমন একজন নবী যেই নবীর ক্যারেক্টার হলো খুলুক আযীম। সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহ পড়ে যতটুকু শিখেছি, যতটুকু জেনেছি, চরিত্র হলো তিন প্রকার: খুলুকে হাসানা, খুলুকে কারিমা, খুলুকে আজিমা। তিনটি চরিত্রের মধ্যে সর্বোত্তম চরিত্র হলো খুলুক আজিমা। এই চরিত্র আল্লাহ বাজান তোমার আমার শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ও আমার বন্ধুগণ, এমন একজন নবী আল্লাহ আমাদেরকে দিয়ে ধন্য করেছেন। অতএব নবীর পথে চলে যারা, দুনিয়া আখিরাতে বাদশা হয় তারা। সেই কোরআনের সমুদ্র থেকে আমি আপনাদের সম্মুখে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেহেতু লম্বা আলোচনার সুযোগ হয়তো হবে না, সংক্ষিপ্ত ভাবেই যেন আল্লাহ এক এক ঘন্টার মধ্যে দশ ঘন্টার আলোচনা বরকত আল্লাহ দান করেন, জোরে বলেন আমিন। তো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব এই আয়াতের মধ্যে আমাদেরকে দুটি পরামর্শ দিয়েছেন। পরামর্শ দিয়েছেন কে? একটু জোরে বলেন। আল্লাহর পরামর্শ মোতাবেক চলাটাই বান্দার দায়িত্ব এবং কর্তব্য, তা না হলে হান্ড্রেড পার্সেন্ট সে বিপদগামী হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। ঠিক না? যদি যুক্তির আলোকে বোঝানো যায় বোঝানো যায়। জ্ঞান ও প্রযুক্তির যুগ, নবনিত্য আবিষ্কার, প্রত্যেকটা আবিষ্কারকের আবিষ্কৃত বস্তু সঠিকভাবে চালানোর নিয়ম ও পদ্ধতি আছে। অর্থাৎ যিনি আবিষ্কার করেছেন তার নিয়ম নীতি মেনেই সেই জিনিসটা চালাতে হয়, তা নাহলে সেটা চলে না। কি কথা? যেমন এরোপ্লেন বলেন, হেলিকপ্টার, পাইলট যদি বলে যে না আমি আমার মন মতো চালাবো, যে এই জিনিসটি যে আবিষ্কার করেছে তার নিয়ম নীতি অনুযায়ী চালাবো না, বলুন তো এরোপ্লেনটা গন্তব্যস্থানে যাবে না রাস্তায় পড়ে থাকবে? এই যে আমি মাইক্রোফোনে কথা বলছি, যিনি আবিষ্কার করেছেন নিশ্চয় একটা নিয়ম নীতি বলে দিয়েছে কি যে মাইক্রোফোনটা আমার সামনে থাকবে, সেট সাইডে থাকবে, হরেনগুলো পাশাপাশি থাকবে। যে ছেলেগুলি এগুলো সিটিং করেছে তারা যদি বলতো না আমি তার কথা মানবো না, সেট আমার কাছে থাকবে, মাইক্রোফোন ওদের কাছে থাকবে, চালানো সম্ভব? এই যে মোবাইল ফোনটা দেখতেছেন, এই মোবাইল ফোনটা চালানোর একটা নিয়ম পদ্ধতি অবশ্যই আছে। এখন যদি কেউ অন করার জন্য একটা সিস্টেম আছে, অফ করার কি আছে, একটা সিস্টেম আছে। কেউ যদি বলে না আমি অফে গিয়ে অন আর ওয়ানে গিয়ে অফ করবো,
না,
তাহলে নিশ্চয় আবিষ্কারকের নিয়ম নীতি মানতে হবে। কেন মানতে হবে? জিনিসটি সঠিকভাবে চালানোর জন্য, পরিচালনা হওয়ার জন্য। ঠিক বাবা, আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, কোন কায়নাতের আবিষ্কারক কে? জোরে বলুন। তাহলে কোন কায়নাত কিভাবে পরিচালিত হবে এই জন্য ফর্মুলা আমাদেরকে দিয়েছেন কোরআন, সুবহানাল্লাহ বলেন, নবীর সুন্নাহ। তাহলে যদি মানুষ আল্লাহর বিধান অনুযায়ী না চলে, নিশ্চিত ধ্বংস। নাকি কোনো সন্দেহ আছে? নিশ্চিত ধ্বংস। আর পৃথিবীতে এত অশান্তি কেন? দেশে এত অশান্তি কেন? এর অশান্তির মূল কারণই হলো সৃষ্টিদার বিধান ও নিয়ম নীতি আইন চলে না। তার তার নিয়ম নীতি আইন না চলার কারণেই কিন্তু আজকে এত অশান্তি। আচ্ছা, আমার কথার সাথে কি আপনাদের একমত আছেন? সম্মানিত শুনি, সে আয়াতে কোরআনের সমুদ্র থেকে আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতে পরামর্শ দিয়েছেন, যদি বাঁচতে চাও প্রথম কথা হলো আমাকে ভয় করো। সুবহানাল্লাহ।
ভয়ের অর্থ হলো সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকো। আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন তো আমাদের গুনাহ আছে না নাই? যদি বলেন কি পরিমাণ আছে, হিসাব করে শেষ করা যাবে? তবে জাইনে রেখেন, আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার রব এমন এক রব, আমার মালিক এমন এক মালিক, যিনি বান্দা ছাড়া কিছুই বোঝে না। আমি যখন আল্লাহর রহমতের বয়ান করতে যাই, জাহান্নামের বয়ানের চেয়ে আমার রহমতের বয়ানে আমার বুক ফেটে যায় বেশি। আপনি হিসাবও করতে পারবেন না যে আল্লাহ পাক বান্দাকে কি পরিমাণ ভালোবাসে। এই জন্য সৃষ্টির আগে বান্দার নামই রাখছে প্রেমিক। পাঠানোর আগে আমাদের নাম নির্বাচন করেছেন ইনসান। সুবহানাল্লাহ। আমি যতটুকু জানি ইনসানের দুটি অর্থ, একটি অর্থ হলো ভুলে যাওয়া, আর একটি অর্থ হলো অন্তরঙ্গ হওয়া। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে নিজেই আগে আমাদের প্রেমে পড়েছেন। এই জন্য কোরআনের আমি যেই জায়গায় চোখ রাখি, যে আয়াতে চোখ রাখি, আমি সেই আয়াতে শুধু প্রেম খুঁজে পাই। সুবহানাল্লাহ। আসলে চোখটা তো আবার প্রেমের হওয়া লাগবে নাকি? এই যে আমরা যে গ্লাস করি, গ্লাস চশমা গ্লাস করি, এই গ্লাস যে রঙের হবে দুনিয়াটা ওই রঙই দেখা যাবে। কথা হয় না। গ্লাস যদি কালো হয় কালো দেখা যাবে, ব্লু হলে ব্লু, লাল হলে লাল দেখা যাবে। এই যদি চোখটা প্রেমের বানাইতে পারেন, তাহলে কোরআনের যে আয়াতের দিকে তাকাবেন সে আয়াতের মধ্যে আল্লাহ প্রেম। এমনকি নবীজির মাধ্যমে আমাদের সাথে আল্লাহ প্রেমের প্রস্তাবই দিয়েছেন। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। নবী আপনি প্রস্তাব দিন, আমি আপনার উম্মত তথা আমার বান্দাদের সাথে আমি প্রেম করতে চাই, আমি তাদেরকে ভালোবাসতে চাই। একটু সুবহানাল্লাহ বলেন না আপনি। আচ্ছা, আমার ভাষা বুঝতে কি আপনাদের কোনো সমস্যা, কোনো কষ্ট হচ্ছে? প্রেম, ভালোবাসা, পৃথিবীতে যত নিয়ামত আছে সবচেয়ে দামি হলো ভালোবাসা। কারণ ভালোবাসা যদি হয়ে যায়, একজন আর একজনের জন্য জীবনও দিয়ে দেয়, ঠিক না? ঠিক তদ্রূপ যদি আল্লাহ পাক কোনো বান্দাকে ভালোবাসে, তারা কি লাগে?
কিছু না।
তিনি দুনিয়াতেও বাদশা, কবরেও বাদশা। আল্লাহ, আমরা তোমার প্রেম চাই, আমাদেরকে একটু ভালোবাসা ভিক্ষা দিন। ভাই এখানে আগে বসে, এই জন্য আমার ওয়াজ নষ্ট জান কেমন জানি দেখা যায়। আমি চাইতেছি যে পুরাটা মাহফিল চোখের পানি দিয়ে ভেসে যায়, একটু পরিবেশ লাগে, বলেন না? আল্লাহ তুমি মাহফিল কবুল করো।
আল্লাহ তুমি কবুল করো। জি, এই জন্য আল্লাহ পাক আমাদের সাথে মহাব্বত ভালোবাসার জন্য নবীর মাধ্যমে প্রস্তাব দিয়েছেন। অন্য অন্য আয়াতে আল্লাহ পাক আমাদেরকে প্রেমিক খেতাব করে আহ্বান করেছেন। এত সুন্দর করে আল্লাহ প্রেমের কুদরতি ভাষায় এত সুন্দর করে আহ্বান করেছেন, ডাক দিয়েছেন। ওই আয়াতে কারিমাটা যখন তেলাওয়াত করি, মনে মনে কল্পনায় কল্পনায় বলি লাব্বাইক ইয়া আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না? রব বলেন ইয়া আইয়ুহাল ইনসান। আরো জোরে বলেন, আবার বলেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে আমার আদরের বান্দা, তোমার মাঝে আমার মাঝে কে দেয়াল তৈরি করবে? তুমি আমাকে মাইনাস আর বাইপাস করে কেন চলো? তুমি কি জানো তামাম পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি সব তোমাদের গোলাম, কেবলমাত্র সবেমাত্র তোমায় আমার, তোমরা আমার লক্ষ্য উদ্দেশ্য। ও আমার বন্ধুগণ, রব আমাদেরকে সৃষ্টি করে নাম রাখছেন ইনসান। পৃথিবীতে আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছেন, বাজান ইনসান মানুষকে সৃষ্টি করে আল্লাহ নিজেই কুদরতি ভাবে খুশি প্রকাশ করতেন। রব বলেন, আমি এমন একটি জিনিস সৃষ্টি করেছি যার চাইতে সুন্দর তোমার কোনো জিনিস নাই। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। রব বলেন, পৃথিবীতে আমি যত মাখলুক সৃষ্টি করেছি মানুষের মতো নয়। সুবহানাল্লাহ। নিশ্চয় মানুষ যেমন দামি, তেমন মানুষ সবচাইতে সুন্দর। কি বলছে? বলেন, কে বলছে? তবে বাগান মানুষরা যদি মানুষের মতো হয়, খুব খেয়াল কিন্তু অন্য দিকে তাকায় না, আমার দিকে একটু তাকান দয়া করে। তবে সেই মানুষরা যদি মানুষের মতো হয়, প্রকৃত মানুষ হয়। আব্বারে পা ধরে বলছি, মিনতি করে বলছি, কথাগুলি জেনের কান্দে বুঝলেন। হুজুর আমরা তো মানুষই, মানুষ আবার কাহাকে বলে? বাগান অবশ্যই মানুষের স্বতন্ত্র একটি সংজ্ঞা আছে। সুরাত হলেই কিন্তু মানুষ বলা চলে না। যদি সুরাত হলেই মানুষ হওয়া যায়, আবু জেহেল মানুষ, বাজান বেলাল মানুষ। সুরাতের দিক।